প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি।
আর দরকার আসলে কেন তোলে আমি করি দরকার
তোমরা নিশ্চয়ই জানো, এবছর শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের পরীক্ষা নেওয়া হবে।
যা মতো তা
সর্বশেষ এনসিটিবি থেকে প্রকাশিত সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের নমুনা প্রশ্ন, মানবন্টন ও কীভাবে অ্যান্সার করতে হবে সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি।
না দরকার নাই বালা
সেক্ষেত্রে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেক্ষেত্রে তোমাদের এখানে গণিত বিষয়ের 100 নম্বরের পরীক্ষা হবে। 100 নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে 3 ঘন্টা। এই 3 ঘন্টার মধ্যে প্রথম 30 মিনিট তোমাকে এমসিকিউ 30টা এমসিকিউ দাগাতে হবে, সেটার জন্য 30 মার্ক এবং 30 মিনিট সময়। তো এক্ষেত্রে দেখো, যেমন এখানে পাটিগণিতে কয়টি প্রতীক দ্বারা সব সংখ্যাকে প্রকাশ করা যায়, এটার উত্তর হচ্ছে 5টি। তো এ 10টি, এটার উত্তর হচ্ছে 10টি, অর্থাৎ খ বৃত্ত ভরাট করবা এখানে। এরপর প্রত্যেকটা এমসিকিউ জাস্ট বৃত্তগুলো ভরাট করে প্রশ্নটা শিক্ষকের কাছে নাম লিখে তোমাদেরকে জমা দিতে হয়, অথবা যদি মূল প্রশ্নপত্রের সাথে যদি অ্যাটাচ করা থাকে হয়তো খাতায় লিখতে হয়, তো সেটা পরীক্ষার কেন্দ্রে গেলে তোমরা বুঝতে পারবা। তো বাকি বিষয়গুলো দেখো, এখানে 30 মিনিট সময় পাবা। এরপর রয়েছে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টি, একটাতে 2 করে 20 নম্বর, একটাতে 2 নম্বর করে 10টা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করবা, 20 নম্বর দেওয়া হবে তোমাকে, ঠিক আছে? যেমন এই যে এখানে দেখো, তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টা? তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তুমি এখান থেকে বাছাই করে যেই 10টা এমসিকিউ বা যেই 10টা সংক্ষিপ্ত প্রশ্ন পারো সেই 10টা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করবা, ঠিক আছে? যেমন এখান থেকে দেখো লেখাই থাকবে প্রশ্নের উপরে যে যে কোনো 10টি প্রশ্নের সমাধান দাও, যে সার্থক অঙ্ক কি, সার্থক অঙ্কগুলো লেখো, 2, 21 এবং 143 সংখ্যাগুলো স্বাভাবিক সংখ্যা হলেও এরা সহমৌলিক কেন। এই যে এখান থেকে তুমি কি করবে, এগুলো ভালো করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? আর বিশেষ করে তোমাদের পাঠ্য বইয়ে যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসের আলোকে তোমরা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করবা। এরপর আসি তোমাদের সৃজনশীল প্রশ্ন। এখানে সৃজনশীল প্রশ্ন থাকবে 8টি, তোমাকে 5টা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে। কয়টার সৃজনশীল প্রশ্ন? 5টা। দেখো কিভাবে সৃজনশীলগুলো হচ্ছে, ঠিক এরকম একটা উদ্দীপক দেওয়া থাকবে, যেখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এখান থেকে ক প্রশ্ন অ্যান্সার করলে তোমাকে 2 নাম্বার দেওয়া হবে, খ প্রশ্ন 4 নাম্বার আর ঘ প্রশ্ন 4 নাম্বার। টোটাল এই জায়গাতে অন্যান্য বিষয় কিন্তু ক, খ, গ, ঘ 4টা প্রশ্ন, বাট এখানে গণিত বিষয়ের ক্ষেত্রে জাস্ট 3টা প্রশ্ন। এই 3টা মিলিয়ে হচ্ছে 10 নম্বর। টোটাল এই প্রশ্নটা অ্যান্সার করলে তোমাকে 10 নম্বর দেওয়া হবে। এইভাবে 8টা প্রশ্ন দেওয়া থাকবে, তুমি 8টা প্রশ্ন থেকে বাছাই করে যেটা ভালো পারো সেখান থেকে 5টা প্রশ্নের উত্তর দিবা, 50 মার্ক, ঠিক আছে? তো ঠিক এরকম থাকবে। এখন তোমাদের পাটিগণিত অংশ থেকে থাকবে, অর্থাৎ তোমাদের পাঠ্য বইয়ে এই পাটিগণিত অংশ থেকে এই অঙ্কগুলো থাকবে। এরপর বীজগণিত অংশ থেকে এই ধরনের অঙ্কগুলো থাকবে।
ঠিক আছে? এরপরে জ্যামিতি অংশ থেকে এই ধরনের জ্যামিতি সেখান থেকে থাকবে, তথ্য উপাত্ত থেকে থাকবে। এখন নিয়মটা হচ্ছে ঠিক এরকম, তুমি এখান থেকে একটা প্রশ্ন দিতে হবে মাস্ট। তুমি যে সব তুমি এই দুই এখান থেকে দুইটা দিছো, এখান থেকে দুইটা দিছো, এমনটা হবে না। এখান থেকে একটা দাও, পাটিগণিত অংশ থেকে একটা দাও, বীজগণিত অংশ থেকে একটা দিবা, দুইটা, জ্যামিতি অংশ থেকে একটা, তিনটা, তথ্য উপাত্ত থেকে একটা, চারটা। তাহলে চারটা প্রশ্ন তুমি চার জায়গা থেকে দিছো। এবার তুমি যেই কোনো অংশ থেকে তুমি বাছাই করে একটা অঙ্ক দিতে পারবে, ঠিক আছে? তাহলে মোট 5টা হলো। এটা হচ্ছে তোমাদের নিয়ম, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এরপরও যদি তোমাদের কোনো কিছু জানতে বা কোনো কিছু বুঝতে সমস্যা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। শিক্ষার্থীরা, সর্বশেষ আবারও রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মাহমুদ।